জামাত জালিয়াতি করতেছে এবং তারা ভিকটিম সাজতেছে। ইলেকশন কমিশন, এই দেখেন ওরা বর্ণমালা শেখায় তো ছোটবেলাতে কি লেখাপড়া করছে।
পরিবেশটা কেমন দেখছেন? এই যে
আচ্ছা বলছি, এখানে এখানে জামাত জালিয়াতি করতেছে এবং তারাই ভিকটিম সাজতেছে। ইলেকশন কমিশন, এই দেখেন ওরা বর্ণমালা শেখে নাই তো ছোটবেলাতে কি লেখাপড়া করছে। আমার বাবা মা শিখাইছে এটা ডান দিকে যায়, অ আ ই ক খ ডান দিকে। এখন এরা কই থেকে আবিষ্কার করছে এটা নিচ দিকে, হ্যাঁ অ আ ই নিচ দিকে শিখাইছে আমাদেরকে। এই যে এটা একটি খুবই উদ্দেশ্যপূর্ণ জালিয়াতি করছে জামাতপন্থী অফিসাররা। আমি বলতেছি, আমি নিবন্ধনের সময়ও এই পেরেশানিটা খেয়াল করছি, ওরা যে কোনোভাবে আটকানোর চেষ্টা করছিল। বড় একটা দল, বিএনপি সংগঠন, ছাত্র দল, এখানে ভাইরা বসে আছে, ঠিক আছে, তাদেরকে জাস্ট এটাই দেখাতে আসছিলাম যে এই অ আ ওদেরকে ডাকেন, ওদেরকে কান ধরে নিয়ে এসে এখানে শেখান আপনারা। এই যদি হয় তাহলে এই রাজাকার আল বদর আল শামস এদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য, আমাদের ইতিহাস বাংলাদেশটাকে কলঙ্কিত করার জন্য যে ষড়যন্ত্র, তারা যেন সতর্ক থাকে, এটা বলার জন্য আসছিলাম। তো পরিবেশ তো কুসুম কুসুম দেখা যায়, ভালোই লাগে, কিন্তু শয়তানি তো ভিতরে ভিতরে চলে ভাই, তাই না?
ঠিক।
ভালোই তো দেখা যায়। এই যে এরা তো দেখতে সুন্দর, গোলগাল, ভালো চেহারা, ভদ্র চেহারা, কিন্তু ভিতরে ভিতরে কি শয়তানি, এটা তো এই যে ব্যালটে আমরা দেখলাম, ঠিক আছে।
আগামী ইলেকশন
এই ব্যালট নিয়ে ষড়যন্ত্র এই নির্বাচনের প্রাথমিক, আপনার হলো আমরা বলি না যে বরফখণ্ডর বেশিরভাগ অংশ ডুবে থাকে আর উপরে সামান্য দেখা যায়, তো ওই রকমভাবে জালিয়াতির বড় অংশ ভিতরে ঢুকায় আছে এখনো। এই সামান্য একটু এই বর্ণমালা নিয়ে পোস্টাল ব্যালট নিয়ে দেখা গেছে।
তারা বলছেন যে এখানে পক্ষপাতমূলক আচরণ, এটা আপনি কেন মনে করছেন? এটা একটু যদি বলতেন।
এটা তো আমাদের বাবা মা শিখাইছে বর্ণমালা এইভাবে, ও এইভাবে ডান দিকে যাবে, হ্যাঁ এইভাবে আমরা সারা জীবন দেখছি, কোনো জায়গায় বর্ণমালা উপর থেকে নিচ দিকে যায়নি, ঠিক আছে, এইভাবে যায়নি। উপর থেকে নিচ দিকে যায় 1 2 3 4 ক্রমিক নাম্বার, ক্রমিক নাম্বার উপর থেকে নিচে যায়, আর বর্ণমালার রাইট হ্যান্ড রাইট সাইডে যায় আস্তে আস্তে, ঠিক আছে। এটা আমাদের এখানে নিয়ম, একবারে চিরন্তন বাস্তব।